আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমি আলোচনা করব ইমানদারের মৃত্যুর অবস্থা সম্পর্কে। এ ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় বর্ণনা করেন, ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাই মিনাদ দুনিয়া, যখন মুমিন বান্দার, ইমানদার বান্দার মৃত্যুর সময় দুনিয়ার সময় ঘনিয়ে আসে, ওয়া ইকবালিম মিনাল আখিরা, এবং আখিরাতের দিকে তার পথ রওনা শুরু হয়ে যায়, অগ্রসর হয়, নাযালা আলাইহি মিনাস সামাই মালাইকাতা বিদুল উজু, ওই সময় হাজার হাজার ফেরেশতাকে সঙ্গে নিয়ে হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে উপস্থিত হয়ে যান। সুবহানাল্লাহ। এবং তার দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত তাকে স্বাগত জানানোর জন্য ফেরেশতারা লাইন হয়ে দাঁড়িয়ে যান। সুবহানাল্লাহ। অতঃপর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পাশে বসেন এবং বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল হামিদা, হে প্রশান্ত আত্মা, তুমি বের হও ওই প্রভুর নিকট যেই প্রভু তোমার প্রতি সন্তুষ্ট আছেন। সুবহানাল্লাহ। এরপরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জান কবজ করেন বা রূহ বের করতে করতে তিনি বলেন, সুসংবাদ তোমার জন্য যে আল্লাহ রব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অতঃপর আত্মাকে বের করার পর এই আত্মাকে নেওয়ার জন্য, গ্রহণ করার জন্য ফেরেশতাদের মাঝে কারাকারি শুরু হয় যে কে আগে এই আত্মাটা নিবে, কার কাছে এই আত্মা থাকবে। এক পর্যায়ে এই আত্মাকে নিয়ে আসমানের দিকে যাওয়া হয়, যাওয়া শুরু করে। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, এভাবে সাত আসমান পর্যন্ত যায় এবং প্রত্যেক আসমানেই যার সাথে দেখা হয় সেই ব্যক্তি, সেই ফেরেশতাই ওই ব্যক্তিকে, ওই ব্যক্তির আত্মাকে স্বাগত জানায়। এক পর্যায়ে সাত আসমান পর্যন্ত যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উক্তুবু কিতাব আবদি ফি ইল্লিয়িন, যে এই ব্যক্তির, আমার এই বান্দার আমল নামা ইল্লিয়িনের মধ্যে লিপিবদ্ধ করে দাও। ইল্লিয়িন একটি সুন্দর জগতের নাম। তাহলে প্রিয় দর্শক, আজ আমরা জানলাম ইমানদার মৃত্যুর অবস্থা। আমরা যদি ভালো ভালো কাজ করি, আমরা যদি আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো মানি, আল্লাহ তাআলার নিষেধাজ্ঞাগুলো নিষেধাজ্ঞাগুলো থেকে যদি বিরত থাকতে পারি, তাহলে আমাদের জন্য এমন একটি সুন্দর মৃত্যু অপেক্ষা করতেছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই সঠিকভাবে ইবাদত বন্দেগী করে চলার তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক ফলো করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না।